সব মেয়েরা পাদ মারে, তাদেরকে বিয়ে করতে হয় হয়। আরে খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে গানটা। এ কি ভুল ভাল গান গেয়ে দিলাম রে বাড়া। শুনলি তুই ছেলেটা কি বলে গেল? মা তুইও তো খুব সুন্দর, তুইও তো পাদ মারিস, যা মা ওকে বিয়ে কর। না বাবা, আমি তোর হাতে ধরছি মা, যা না বিয়ে কর, পালিয়ে যা। কি বলছো বাবা? এই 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 শোনো, কোথায় যাচ্ছ? কোথায় পালিয়ে যাচ্ছ? আমিও তো ভালোই ফুসপাত মারি, তাহলে তুমি আমায় বিয়ে করে দেখাও দেখি। আজকেই বিয়ে করতে হবে তোমায় আমাকে। না না, এটা সম্ভব না। অলরেডি আমার একটা গার্লফ্রেন্ড আছে, আমার গার্লফ্রেন্ড তোমার থেকে বেশি পাদ মারে, তাই আমি তোমায় বিয়ে করতে পারবো না।
ল্যাওড়া রে।
ছি বৌদি ছি, বাড়ির বড় বউ হয়ে এত পাদের গ্যাস, ওই ঘরে পাদ মেরেছো, আমার ঘরে গ্যাস। বেশ করেছি, বেশ করেছি। এরপর থেকে যদি তুমি পাদ মারো, পাঁচ টাকার ফেভিকুইক এনে তোমার ওই ওইখানে মেরে দেবো।
আচ্ছা।
এই কি হয়েছে রে? শোনা শোনা শোনো, তোমার এই ভাই না আমাকে উল্টো পাল্টা খুব কথা বলেছে আজকে। বেশ করেছি, তোর বউকে উল্টো পাল্টা বলেছি। তোর বউ একটা পাদ মারানি, খুব পাদ মারে। না শোনা, এগুলো সব মিথ্যে কথা গো সব। তুমি কিছু বলো না কেন, বলো না। এই এই কি বলেছিস বল আমার বউ রে। এরে বাবা,
ল্যাওড়া রে।
আমার বউকে পাদ মারানি বলা, আজ দেখ তোর অবস্থা কি করি। স্টপ। বাবা বাবা, আমার মেরে বিচি ড্যামেজ করে দিয়েছে বাবা, একটু শান্ত হ।
কেমন দিলাম?
আমার শিমুল কি আসবে না মা? আমার এত সুন্দর শরীরের পাদ, আমার শিমুল কি খাবে না মা? খাবে রে খাবে, তোর শিমুল অবশ্যই খাবে। এই শোন, তোর শিমুল এসেছে, ওই কলা বাগানে আমি দেখে আসলাম। যা মা যা, ওর মুখে পেদে আয়, যা আমার সোনা।
না শোনা গো আমার।
বেবি, আমি তো ভেবেছিলাম তুমি আসবেই না গো। তুই ভাবলি কি করে বকুলের পাদ না খেয়ে শিমুল কি বেঁচে থাকতে পারে রে বল? আমি তোর না পাদ খেয়ে এক মুহূর্ত বাঁচবো না রে। সত্যি বলছিস? আমার পাদ খেতে তোর এতটা ভালো লাগে রে? আমি সত্যি বলছি রে বকুল, তোর পাদ খেতে আমার খুবই ভালো লাগে। তুই আমার একটা মুখে পাদ দে, আমার খুব খিদে পেয়েছে রে সোনা। আহ।